উড়াল দিয়ে চলে যেতে, কিন্তু এই পাখিটা দেখো সবাই একবার। কিছুদিন আগে এইরকম আরেকটা পাখি আমি এই জঙ্গলে উন্মুক্ত করেছিলাম। সেই পাখিটা আমি ছোট্ট একটা ছেলের থেকে টাকা দিয়ে ক্রয় করে নিয়ে আসছিলাম। তো এই পাখিটা আজকে সকালে আমার বন্ধু শিয়াম, সে এইরকম ছোট্ট একটা ছেলের থেকে টাকা দিয়ে ক্রয় করে আমাকে এনে দিয়েছে উন্মুক্ত করার জন্য আমাদের এই জঙ্গলের মধ্যে। সে আমার আগের ভিডিওটা দেখেছে, তাই আমাকে এনে দিয়েছে। তো আসলে আমি তাকে টাকাটা দিয়ে দিয়েছি, সে যখন আমাকে এই পাখিটা ক্রয় করে নিয়ে এসে আমাকে দিয়েছে। তো আসলে পাখি উন্মুক্ত করতে আমার থেকে অনেক অনেক ভালো লাগে। এর আগে আমি যখন এরকম একটা পাখি এই জঙ্গলে উন্মুক্ত করেছিলাম, এরপর আমার থেকে খুব খুব অনেক বেশি ভালো লেগেছিল, যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আসলে এখন অনেকে হয়তো কমেন্ট করতে পারে যে আপনার কাছেও তো দুই তিনটা পাখি আছে যেগুলো আপনি খাঁচায় লালন পালন করেন। আসলে ভাই, আমি যে পাখিগুলো খাঁচায় লালন পালন করি ওগুলো হচ্ছে বিদেশি পাখি, যেগুলো খাঁচায় বড় হয়, খাঁচায় বাচ্চা দেয়, খাঁচায় তাদের সবকিছু। তো ওগুলো বিদেশি পাখি, আর এটা হচ্ছে আমাদের দেশি পাখি, যেটা জঙ্গলে থাকে, গাছগাছাড়াতে থাকে, মাছ ধরে খায়। এটাকে বলা হয় মাছরাঙা পাখি, যেটা খায় শুধু মাছ। তো বেশি কথা আমি বলবো না, এই পাখিটাকে এখন উন্মুক্ত করব আমি। উন্মুক্ত করার জন্য আমি এখানে নিয়ে আসছি। তো সকাল থেকে পাখিটা আমার সাথেই ছিল, এখন আমি পাখিটাকে এই জঙ্গলে নিয়ে আসছি। আসলে এখনকার সময় আমার জঙ্গলে আসতেও ভয় লাগে ভাই, কারণ হচ্ছে রাসেল ভাইপার নামে একটা সাপ বের হয়েছে ইদানিং সময়। আমি দেখছি বিশাল পরিমাণে ভাইরাল সেই সাপটা, ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন প্ল্যাটফর্মে দেখা যায় ওই সাপটাকে। তবে এখনো আমি জঙ্গলে দেখি নাই। আমি যে পরিমাণ জঙ্গলে থাকি, যে পরিমাণ জঙ্গলে ভিডিও করি, এখানে আরো বিষাক্ত বিষাক্ত সাপ সকল থাকে আমার জানা মতো। রাসেল ভাইপার নাকি আরো বিষাক্ত। তো যদি দেখা হয় কোনো সময় অবশ্যই সেটাও আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তবে আমার সাথে এখনো রাসেল ভাইপারের সাথে দেখা হয়নি। তো এখন আমি এই পাখিটাকে এই জঙ্গলে ছেড়ে দিব। তো পাখিটা অনেক ছোট একটা পাখি, এ উড়ে যেতে পারবে কিনা আমি সেটা জানি না। যদি যেতে পারে তাহলে চলে যাবে, আর যদি না যেতে পারে তাহলে এটাকে আমি আমার কাছে রেখে দিব, আরো কয়েকদিন লালন পালন করব, এরপরে ছেড়ে দিব। তো আমি আসলে চেষ্টা করব পাখিটাকে এখনই এখান থেকে ছেড়ে দিতে, কারণ একটা পাখি যে এটা যদি নিজে না খেতে পারে তাহলে এটাকে আমাকে ধরে ধরে খাওয়াই দিতে হবে। একটা পাখি লালন পালন করা অনেক কষ্ট। তো পাখিটাকে আমি ছেড়ে দেওয়ার চেষ্টা করব যাতে করে ও উড়ে চলে যায়, সেটাই আমি এর থেকে আশা করি আর কি। তো বেশি কথা বলবো না, পাখিটাকে আমি ছেড়ে দিচ্ছি আল্লাহ আল্লাহ করে। ভাই তুই চলে যা, আর আমার কাছে থাকিস না, আমার জ্বালাইস না, যা চইলা যা, যা উড়াল দে, উড়াল দে, যা চইলা যা।
ব্যাপারটা আপনারা বুঝতে পারতেছেন, আমি বারবার চাচ্ছি পাখিটা উড়াল দিয়ে চলে যেতে, কিন্তু পাখিটা উড়াল দিয়ে যাচ্ছে না। আমি এতক্ষণ ভেবেছিলাম সকাল থেকে, যখন সকালে আমি আমার কাছে পাখিটা এনে দিয়ে দেওয়া হয়েছে যে তুমি পাখিটাকে উন্মুক্ত করো, তোমার ওই যে জঙ্গলে তুমি ভিডিও করো, আমাকে এভাবে বলা হয়েছে। তো আমি পাখিটাকে নিয়ে আসলাম এখন উন্মুক্ত করার জন্য। তো আপনারাই দেখতে পাচ্ছেন পাখিটা আসলে যাচ্ছে না। এটা অনেক একটা ছোট মাছরাঙা পাখি, এটা যাচ্ছে না, যাইতে চাইতেছে না। আসলে আমার মনে হয় এ এখনো উড়া শিখে নাই, যে কিভাবে উড়তে হয়, কিভাবে খাওন খাইতে হয়, এইটা আসলে ও এখনো শিখে নাই। তো সে যাচ্ছে না, এতে করে আমার কিছুই করার নেই। আমি পাখিটাকে এখন কি করতে হবে সেটা আপনারা বুঝতে পারতেছেন। আমি আরো কয়েকদিন এই পাখিটাকে লালন পালন করতে হবে, আমার কাছে রাখতে হবে, এরপরে এটাকে উন্মুক্ত করতে হবে। মানে এটা আমার থেকে অনেক উন্মুক্ত করতে আমার থেকে ভালো লাগে, কিন্তু পাখি লালন পালন করতে এটা অনেক কষ্ট। এটা আমার থেকে আসলে কিছুটা বিরক্ত লাগে আর কি, যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো ভিডিওটা এখানে শেষ করতে চাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায় ইনশাআল্লাহ। আবার পাখিটাকে যখন উন্মুক্ত করব তখন আরেকটা ভিডিও হবে। পাখিটাকে তো আমি এখনই উন্মুক্ত করতে চাই, কিন্তু ও যাচ্ছে না, কিছু করার নাই তাতে আমার। তো আমি পাখিটাকে এখন নিয়ে যাব আমাদের সেই ছোটখাটো খামারে, যেখানে আরো দুই চারটা পাখি আমি লালন পালন করি, বিদেশি পাখি। তো বেশি কথা বলবো না, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমাদের পরবর্তী ভিডিওগুলো অবশ্যই ধৈর্য সহকারে সবাই দেখবেন। আর এখনো যদি আমাদের টিকটক আইডিটা ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর রাসেল ভাইপার আমাদের নোয়াখালীতে কিন্তু এখনো আসে নাই। যদি নোয়াখালীতে কখনো কেউ দেখেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদের ওইখানে গিয়ে দেখে আসবো গিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।